হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিম বিশ্বের ক্ষমতায় আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিম বিশ্বের ক্ষমতায় আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাত্র আড়াই বছর শাসন করেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাত্র আড়াই বছর শাসন করেন।
তার শাসনামলের একদম শেষ দিকে তিনি পারস্য অভিমুখে একটি সেনাদল পাঠান, যার নেতৃত্বে ছিলেন হজরত মুসান্না এবং ইতিহাসখ্যাত বীর হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
তার শাসনামলের একদম শেষ দিকে তিনি পারস্য অভিমুখে একটি সেনাদল পাঠান, যার নেতৃত্বে ছিলেন হযরত মুসান্না এবং ইতিহাসখ্যাত বীর হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই সেনাদলকে পাঠান বেশ কয়েকটি কারণে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই সেনাদলকে পাঠান বেশ কয়েকটি কারণে।
প্রথমত, আরবের চারপাশে ইসলামের প্রচার এবং দলে দলে মানুষের ইসলাম গ্রহণের ঘটনা পারস্যবাসী সহ্য করতে পারছিল না।
প্রথমত, আরবের চারপাশে ইসলামের প্রচার এবং দলে দলে মানুষের ইসলাম গ্রহণের ঘটনা পারস্যবাসী সহ্য করতে পারছিল না।
তারা ইসলামের দাওয়াতি সদস্যদের নানাভাবে বিরক্ত করত, কখনো কখনো তাদের উপর প্রাণঘাতী হামলাও চালাত।
তারা ইসলামের দাওয়াতি সদস্যদের নানাভাবে বিরক্ত করত, কখনো কখনো তাদের উপর প্রাণঘাতী হামলাও চালাত।
সুতরাং তাদের শায়েস্তা করা মুসলিম সাম্রাজ্যের জন্য অতি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছিল।
সুতরাং তাদের শায়েস্তা করা মুসলিম সাম্রাজ্যের জন্য অতি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছিল।
দ্বিতীয়ত, ফোরাত ও দজলা নদীর অববাহিকা ছিল খুবই সমৃদ্ধশালী ও উর্বর।
দ্বিতীয়ত, ফোরাত ও দজলা নদীর অববাহিকা ছিল খুবই সমৃদ্ধশালী ও উর্বর।
মুসলমানরা বহুদিন থেকে এ অঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্য করত।
মুসলমানরা বহুদিন থেকে এ অঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্য করত।
ঈর্ষান্বিত পারস্যবাসী মুসলমানদের অব্যাহতভাবে বাণিজ্য করতে দিতে রাজি ছিল না।
ঈর্ষান্বিত পারস্যবাসী মুসলমানদের অব্যাহতভাবে বাণিজ্য করতে দিতে রাজি ছিল না।
তারা ব্যবসায়ী কাফেলাকেও বাধাগ্রস্ত করত।
তারা ব্যবসায়ী কাফেলাকেও বাধাগ্রস্ত করত।
ফলে অর্থনৈতিক প্রয়োজনে মুসলমানরা পারস্যে অভিযান চালাতে বাধ্য হয়।
ফলে অর্থনৈতিক প্রয়োজনে মুসলমানরা পারস্যে অভিযান চালাতে বাধ্য হয়।
তৃতীয়ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়া বাহরাইনের শাসক মৃত্যুবরণ করলে সেখানে দুই পরিবারের মাঝে সমস্যার সূত্রপাত ঘটে।
তৃতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়া বাহরাইনের শাসক মৃত্যুবরণ করলে সেখানে দুই পরিবারের মাঝে সমস্যার সূত্রপাত ঘটে।
মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়ায় সমস্যা সমাধানে মদিনা থেকে হস্তক্ষেপ করা হলেও পারস্য রাজপরিবার এক পক্ষকে উস্কানি দিতে থাকে।
মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়ায় সমস্যা সমাধানে মদিনা থেকে হস্তক্ষেপ করা হলেও পারস্য রাজপরিবার এক পক্ষকে উস্কানি দিতে থাকে।
তখন উপায়ন্তর না পেয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসান্না এবং খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে আট হাজার সৈন্য প্রেরণ করেন।
তখন উপায়ন্তর না পেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসান্না এবং খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে আট হাজার সৈন্য প্রেরণ করেন।
পথিমধ্যে শৃঙ্খল এবং ইউলিস নামক দুটি সীমান্তবর্তী অঞ্চলে পারস্যের সীমান্ত রক্ষীদের সাথে মুসলমানদের যুদ্ধ হয়।
পথিমধ্যে শৃঙ্খল এবং ইউলিস নামক দুটি সীমান্তবর্তী অঞ্চলে পারস্যের সীমান্ত রক্ষীদের সাথে মুসলমানদের যুদ্ধ হয়।
উভয় যুদ্ধেই মুসলমানরা জয়লাভ করে।
উভয় যুদ্ধেই মুসলমানরা জয়লাভ করে।
ইউলিসের যুদ্ধে জয়লাভের মাধ্যমে মুসলমানরা হীরা রাজ্য দখল করে।
ইউলিসের যুদ্ধে জয়লাভের মাধ্যমে মুসলমানরা হীরা রাজ্য দখল করে।
তখন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু আদেশে সেনাপতি খালিদ বিন ওয়ালিদ সিরিয়ায় যান।
তখন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু আদেশে সেনাপতি খালিদ বিন ওয়ালিদ সিরিয়ায় যান।
এ সুযোগে পারস্য সম্রাট সেনাপতি হরমুজের নেতৃত্বে মুসান্নার বিরুদ্ধে একটি বিশাল বাহিনী প্রেরণ করেন।
এ সুযোগে পারস্য সম্রাট সেনাপতি হরমুজের নেতৃত্বে মুসান্নার বিরুদ্ধে একটি বিশাল বাহিনী প্রেরণ করেন।
কিন্তু মুসলমানদের আক্রমণে তারা দিশেহারা হয়ে কাপুরুষের মতো ময়দান ছেড়ে পালিয়ে যায়।
কিন্তু মুসলমানদের আক্রমণে তারা দিশেহারা হয়ে কাপুরুষের মতো ময়দান ছেড়ে পালিয়ে যায়।
ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে সংঘটিত এই যুদ্ধটি ব্যাবিলনের যুদ্ধ নামে পরিচিত।
ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে সংঘটিত এই যুদ্ধটি ব্যাবিলনের যুদ্ধ নামে পরিচিত।
যুদ্ধের পর সেনাপতি মুসান্না খলিফার কাছে সীমান্ত রক্ষার জন্য আরও সৈন্য চেয়ে দূত পাঠান।
যুদ্ধের পর সেনাপতি মুসান্না খলিফার কাছে সীমান্ত রক্ষার জন্য আরও সৈন্য চেয়ে দূত পাঠান।
কিন্তু এ সময় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন।
কিন্তু এ সময় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন।
সেনাপতি মুসান্নার দূত যেদিন মদিনায় পৌঁছান সেই দিনই খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন।
সেনাপতি মুসান্নার দূত যেদিন মদিনায় পৌঁছান সেই দিনই খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন।
ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন।
ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এরপর।
এরপর।